ছয় মাসের ফাঁসি।
সহ আমার অন্যান্য অফিসার্স ফোর্স সেখানে উপস্থিত হয়। আমরা আইনানুগ ব্যবস্থা নিতে শুরু করি এবং ঘটনার বিষয়ে আমরা তখনই তদন্ত কার্যক্রম শুরু করি এবং এক পর্যায়ে আমরা আসামি আসিফ, যার বাড়িও সে দাশুড়িয়া এলাকায়, তাকে আমরা গ্রেপ্তার করি এই ঘটনায় জড়িত থাকার বিষয়ে। পরবর্তীতে দেখা যায় তার যে স্বীকারোক্তি, সে আমাদের কাছে সে কিভাবে হত্যা করেছে সে বর্ণনাটা দিয়েছে। সে যেটা জানায় তার স্বীকারোক্তি মতে শিশু জিহাদ সে বৃষ্টির সময় বিকাল সাড়ে তিনটার সময় তখন কিন্তু সে একা একা যাচ্ছিল। যাওয়ার এক পর্যায়ে সে আসামি আসিফ সে সেই শিশুটিকে ডেকে নেয়। সে প্রকৃতপক্ষে মাদক সেবী ছিল আসামি আসামি আসিফ, এবং তার মধ্যে একটা বিকৃত যৌন কামনা বাসনার একটা বিষয় কিন্তু ছিল আগে থেকেই, স্থানীয় লোকজনদের বর্ণনা মতেও পাওয়া গিয়েছিল। তো সে তার যে বিকৃত যৌনাচার সেটার অভিপ্রায়ে সেই শিশুটিকে ডেকে নেয়। সেই সিএমবিতে একটা একতলা বিশিষ্ট ভাঙা বিল্ডিং রয়েছে যেটি পরিত্যক্ত, সেখানে ডেকে নেয় এবং সেই ছেলেটার সাথে জোর জবরদস্তি করে এবং ছেলেটা যখন ভিকটিম জিহাদ যখন চিৎকার চেঁচামেচি শুরু করে তখন সেই আসামি আসিফ ও তার গলা টিপে ধরে এবং এক পর্যায়ে যখন ছেলেটা নিস্তেজ হয়ে যায় তখন সে ছেড়ে দেয় এবং দেখে যে ছেলেটা ততক্ষণে মারা গিয়েছে। তখন সে ভয় পেয়ে যায়। ভয় পেয়ে সে এই শিশুর যে জুতো এবং প্যান্ট সেগুলো সে সেই বিল্ডিংয়ের জানলা দিয়ে ফেলে দেয় এবং শিশুটির লাশ সে তুলে নিয়ে ওর পাশেই একটা মরা নারকেল গাছ আছে সেখানে জঙ্গলের মধ্যে ফেলে রেখে সে পালিয়ে যায়।
তারপর
এই ছিল মোটামুটি ঘটনা। সে তারপর চলে যাওয়ার পর তারপর হচ্ছে তার পরিবারের লোকজন তো এক পর্যায়ে খুঁজে পায় এবং আমরাও আমাদের যে তদন্ত, সেই তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনার রহস্য উদ্ঘাটন করি এবং তাকে আমরা গ্রেপ্তার করে নিয়ে আসি। তাকে গ্রেপ্তারের জন্য আমরা দুইটা টিম ভাগ করে দিই এবং হচ্ছে সেদিক থেকেই আমরা হচ্ছে আমাদের কৌশল এবং আমাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই আমরা তাকে গ্রেপ্তার করি।
আসিফকে ধরলেন।
আসিফ এই যখন ছেলেটার লাশ পাওয়া যায়, শিশু জিহাদের লাশ যখন পাওয়া যায়, তখন সেই আসামি আসিফ সে প্রকৃতপক্ষে একজন ট্রলি ড্রাইভার, সে তার যে কাজের জায়গা সেখানটায় সে কিন্তু গাড়ি নিয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে সে যখন খবর পেয়ে যায় যে শিশুটার লাশ পাওয়া গেছে, তখন সে ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে সে ট্রলিটা রেখেই সে পালানোর জন্য সে সেই নাটোর হাইওয়েতে চলে যায়, যে সেখান থেকে তার পরিকল্পনা ছিল কোনো একটা গাড়িতে উঠে সে চলে যাবে। তো তখন হচ্ছে আমাদের দুইটা টিম যে ভাগ হয়ে যায়, আমরা মোটামুটি এই হাইওয়ে কেন্দ্রিক আমাদের হচ্ছে অনুসন্ধান প্লাস আমরা খোঁজাখুঁজির এক পর্যায়ে আমাদের সাব ইন্সপেক্টর রেজাউল, সে কিন্তু তার তার টিম তাকে গ্রেপ্তার করে ফেলে।
তো হ্যাঁ, তারপরে কিছু বিজি থাকে, অনেক কাজ আছে।
আচ্ছা,
প্রাথমিক তদন্তে এখনও সেই জিনিসটার সম্পৃক্ততা পাইনি, অর্থনৈতিক সংশ্লেষ পাইনি।
ধরবো, ধরলেই ধরবো, ধরলেই ধরবো, আপনাকে পরে ফোন।
এটা যেটা ছিল সেটা মানে প্রাথমিক তদন্তে এখন পর্যন্ত জানা গেছে সেটা পুরোটাই আসলে এই আসামি আসিফের যে যৌন কামনা চরিতার্থ করার একটা অভিপ্রায়, সেটারই প্রতিফলন ছিল এই ঘটনাটা।
ঈশ্বরদীতে
এই প্রত্যেকটা ঘটনাই কিন্তু বিচ্ছিন্ন ঘটনা এবং আপনারা খেয়াল করে দেখবেন যে আমরা কিন্তু যখনই যে ঘটনাগুলো ঘটেছে আমরা কিন্তু ঈশ্বরদী থানা তাৎক্ষণিকভাবে সেই বিষয়ে হচ্ছে কাজ করে এবং একদম দ্রুততম সময়ের মধ্যে আমরা ঘটনার রহস্য উদ্ঘাটন করেছি, আসামিও গ্রেপ্তার করেছি, যার সাক্ষী আপনারা আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা।
আচ্ছা, এই
না সেটা ঠিক।
আসিফের নামে এর আগেও একটা মামলা ছিল, সে খুনসহ ডাকাতি মামলার আসামি ছিল এবং তাতে করে না আসামি আছে, সেটি বিজ্ঞ আদালতে বিচারাধীন আছে।
ছিল মানে এখন কি নাই? আসামি নাই? বিচারাধীন, মানে এখন চলমান।
চলো,
আচ্ছা, আচ্ছা, জানতে চাই।
এটা যদি আপনাদের মতামত দিই, এটা আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়টা আমি বলবো না, কারণ যে ঘটনাগুলো ঘটেছে প্রত্যেকটাই কিন্তু বিচ্ছিন্ন ঘটনা এবং আপনি দেখবেন যে যে আসামি আসিফ এবং জিহাদ তাদের বাড়ি কিন্তু পাশাপাশি, এবং যে জায়গাটা নির্জন জায়গাটা এটাও হচ্ছে আসলে মানে একটা আমি বিচ্ছিন্ন ঘটনা হিসেবেই অভিহিত করবো এটাকে।
কলেজের কলেজের ঘটনাটা, কলেজের এক বা ছাত্র।
এবং হ্যাঁ, আর ছাত্রাবাসের যে বিষয়, তারাও কিন্তু একই ছাত্রাবাসে তারা বন্ধু হিসেবেই ছিল এবং তারা বন্ধুর সময় দেখা যায় যে হচ্ছে তাদের মধ্যে লোভ লোভের জন্ম নেয় বা হচ্ছে তারা আসলে বিকৃত একটা চিন্তাভাবনায় চলে যায়।
মাদকের মাদকের ইয়ে মাদকের সংশ্লিষ্টতা ছিল
মাদকের সংশ্লিষ্টতা এখানে।
ওইটাতে।
ছাত্রাবাসের যে বিষয়।